আমার নাম মোহন সিং, পশ্চিম মেদিনীপুর ঘাটাল চন্দ্রকোনা ক্ষীরপাই থেকে আমি এসেছি। আমি এখানে আসার মূলত কারণ, আমার পায়ে একবার ভীষণ সমস্যা হয়েছিল। সমস্যা হওয়ার পর আমি পথ খুঁজছিলাম দিগ্ভ্রান্ত হয়ে, ডাক্তারের কাছে বহু চেষ্টা করেছি কিন্তু ভালো না হওয়ায় আমাকে যিনি প্রশান্ত পান মহাশয় আমাকে জানায় যে আমাদের ল্যামিনা সেন্টার বা ফিওনার যে ভিটামিক্স বা অর্থোপ্লাস এই কয়েকটা ওষুধ দিয়ে আমার পাটাকে সুস্থ করে তুলে। তারপর উনি বলেন যে আপনার স্ত্রীকে নিউট্রিশিয়ান কানাডা থেকে নিউট্রিশিয়ান করিয়ে দেন। বলার পর নিউট্রিশিয়ান করাই। উনি এখন আমাদের পরিবারকে যেভাবে বিভিন্নভাবে রোগমুক্ত করছেন এবং সকলেই সুস্থ আছেন এবং আমি পুরোপুরি এখন সুস্থ। আবার আমি পুনরায় বাইক করে প্রায় 1 থেকে 1.5 ঘন্টা, আমি একজন শিক্ষক, শিক্ষকতা করতে যাই, এমনকি আমি 3 মাস বিছানার শয্যা হয়ে গেছিলাম। যাই হোক, আমি বলবো যে যারা অসুস্থ, যারা পথ খুঁজছেন এবং সুস্থ হওয়ার চেষ্টা করছেন, তারা এই ল্যামিনা বা ফিওনার যারা অ্যাসোসিয়েট তাদের সঙ্গে যোগাযোগ করুন, আমার সাথেও যোগাযোগ করতে পারেন। আপনারা যদি কোনো রকমভাবে কোনো রাস্তা না পান সুস্থ হওয়ার জন্য, আমাদের সঙ্গে যোগাযোগ করলে আমরা বিভিন্নভাবে আপনাকে সহযোগিতা করব, চেষ্টা করব। এই গুটিকতেক কথা বলে আমার ফোন নাম্বার 7679009653। নমস্কার।